হাউ মাউ খাও, বেকড আইটেমসের গন্ধ পাও। দার্জিলিং শহর ক্রস করে যখন পুট্টাবংয়ের দিকে যাচ্ছি, প্রচুর বেকারির দোকান দেখতে পেয়েছি। অ্যাজ ইউজুয়াল তোমরা সবাই জানো পাহাড় মানেই কেক, কুকিজ, পেস্ট্রিজের প্রচুর ভ্যারাইটি আইটেমস। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট minivlog নিয়ে এসেছি ফুডের ওপরে, মেনলি বেকারি আইটেমসের ওপরে। তোমরা যারা দার্জিলিং গেছো তারা হয়তো কেউ এই দোকানটা এক্সপ্লোর করেছো, আবার হয়তো অনেকে করোনি। আমি কিন্তু গ্লেনারিজের কথা বলছি না। দার্জিলিং মল রোডের চৌরাস্তার থেকে আড়া বারক্রাম রেস্টুরেন্টের দিকে ফেস করে দাঁড়ালে লেফট সাইডে খাদি ইন্ডিয়ার পাশ দিয়ে যে রাস্তাটা ভেতর দিকে চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়েই কিছুটা এগিয়ে গেলেই কিন্তু এই বেকারির শপ। আমাদের হোমস্টের দিদি, ড্রাইভার দাদা এবং লোকালের এক দুজন আমাকে এই বেকারি শপটা রেকমেন্ড করে। তো বেকারির নাম হচ্ছে তাজ বেকারি অ্যান্ড ক্যাফে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই এই বেকারি শপটা। সামনে দেখতে পাচ্ছ প্রচুর কুকিজ, মাফিনস, কেক সাজানো রয়েছে, পেস্ট্রিজ এবং পিৎজা, প্যাটিস সব রকম আইটেম কিন্তু এক দোকানে তোমরা পেয়ে যাবে। আগে ভালো করে তোমাদেরকে আমি ভিডিওটা দেখে নাও, তারপরে আমি আরও ডিটেলস বলবো। আমার যেটা মনে হলো, কোয়ালিটি এবং কোয়ান্টিটির হিসেবে এখানের দাম কিন্তু যথেষ্টই সস্তা। আমি এর আগে যখন দার্জিলিং এসছি আমি গ্লেনারিজ ট্রাই করেছিলাম, কিন্তু আমার একটু ওভার প্রাইস মনে হয়েছে। মেবি অ্যাম্বিয়েন্স বা ওখানকার হিস্ট্রির জন্য এটা হতে পারে। তাজ বেকারির থেকে আমরা যে আইটেমগুলো নিয়েছিলাম সবই তোমাদের ডিটেলস দেব। এখানে বসে খাওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে। আপস্টেয়ার্স দিয়ে ওপরে গেলে সুন্দর অ্যাম্বিয়েন্সে তোমরা তোমাদের ফ্রেন্ড বা ফ্যামিলির সাথে এখানকার ভালো ভালো tasty bakery, pizza, patties enjoy করতে পারো। আমরা ক্যাফেতে বসে পিৎজা, প্যাটিস এগুলো খেয়েছিলাম, আর কুকিজ, মাফিনস আর পেস্ট্রিজ এগুলো আমরা পার্সেল করিয়েছিলাম। আইটেমের দামগুলো আশা করি তোমরা সবাই কম বেশি দেখতে পাচ্ছ। তো সাধ্যের মধ্যে এত অপশান দেখে আমার ছেলে কেন, আমি আমার হাজবেন্ডও কোনটা চুজ করব আর কোনটা চুজ করব না এটা নিয়ে কিন্তু অনেকক্ষণ টাইম লাগিয়েছিলাম।
ফাইনালি কিছু আইটেমস প্যাক করালাম, আর ওখানে বসে খাওয়ার জন্য আমরা নিয়েছিলাম একটা চিকেন চিজ পিৎজা, একটা চিকেন চিজ পাফ আর chicken roll. Pizza seventy, chicken roll sixty আর পাফটা ছিল ফিফটি রুপিসের। তো সাইজ দেখে তোমরা বুঝতে পারছো এবং চিজের কোয়ান্টিটি দেখে বুঝতে পারছো সাফিসিয়েন্ট কি মোর দ্যান সাফিসিয়েন্ট। আমি আগে বলে দিই, আমি কিন্তু কোনো তাজ বেকারির হয়ে অ্যাডভার্টাইজ করছি না, এটা আমি একান্তই আমার নিজের মতামত এবং নিজের পছন্দটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছেলের এক্সপ্রেশনেই বুঝতে পারছো আইটেমগুলো কতটা Delicious ছিল। আমরা বাড়িতে যে আইটেমগুলো এনেছিলাম তার মধ্যে ছিল একটা মাল্টি টাইপসের বিস্কিটের প্যাকেট, যেটা একশো টাকা নিয়েছিল। এর মধ্যে বিভিন্ন টাইপের বিস্কুট একটা দুটো করে দেওয়া ছিল। এছাড়াও ব্লুবেরি মাফিন, ব্রাউনি, একটা ডোনাট, একটা পাইনাপেল পেস্ট্রি, একটা ব্লুবেরি পেস্ট্রি আর দুটো নর্মাল ক্রিম রোল আর বান ক্রিম রোল আমরা নিয়েছিলাম বাড়ির জন্য। তো বন্ধুরা, যারা বেকারি আইটেম পছন্দ করো, দার্জিলিং এলে অবশ্যই তাজ বেকারি ট্রাই করো।